Hello hello. আর বিশ্বাস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বোলপুর, ওই সাইডে আমার বাড়ি। তোমার বাড়ি? রাজ সিং, হ্যালো। আচ্ছা, মালদা জেলা, ঠিক আছে, মালদা থেকে দেখছেন? হ্যাঁ, বন্ধু হতে পারো, কেন পারো না? हाँ, मैं अच्छा हूँ राज सिंह, मैं अच्छा, तुम कैसे हो? সবাই লাইক করে দাও প্লিজ। আর আমার চ্যানেলে তোমরা কেউ নতুন হয়ে থাকলে বারবার বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইভটা আগে শেয়ার করে দিও। তাই, thank you. তোমরা সবাই লাইক করে দিও। আমাকে যদি তোমাদের সবার ভালো লাগে তাহলে তোমরা সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দিও, তাহলেই বুঝবো আমাকে সবারই ভালো লাগে। তাই, আমার নাম Moli Das. আর আপনার? হ্যালো, হাই কিউট বৌদি। আচ্ছা, তাই, thank you. এই তো বসে আছি। আর বিশ্বাস, তোমার ভিডিওগুলো খুব সুন্দর। তাই, তুমি লাইক করে দাও আমার ভিডিওতে। লাইক করো তো, না শুধু দেখো? হ্যাঁ বলো। স্মার্ট সব, হ্যালো। হ্যাঁ ঠিক আছে। বাহ, লাইক করো, বেশ।
তোমরা তো কেউ লাইক করছো না, তাহলে আমি এবার চলে যাব লাইভ থেকে। তাই? তোমরা সবাই লাইক করো, তাহলে আমি অনেকক্ষণ থাকবো। আর যদি লাইক না করো, তাহলে আমি চলে যাবো। লাইক আর সাবস্ক্রাইব, ঠিক আছে? ঠিক আছে, সাবস্ক্রাইব করে দিয়েছো? কি? হ্যালো। Hello, hello. আমার বাড়ি? हाँ, मैं अच्छा हूँ। তাই? বোলপুর সাইডে।